জায়েদ খান ভাইয়া উনিও ডেফিনেটলি he is also, সে ইন্ডাস্ট্রিতে অনেক বছর ধরে উনি কাজ করে যাচ্ছেন এবং উনারও একটা রেপুটেশন আছে অবশ্যই, এবং তার সাথে যদি সুযোগ আসে ডেফিনেটলি আমি কাজ করবো। আমি কোনো কাজ কাজকে আমি ফেলবো না, এবং সে অনেক সিনিয়র একজন আর্টিস্ট, সো ডেফিনেটলি আমি যদি করি অফার আসে definitely I never turn it down. তো অবশ্যই আমি সবার সাথে কাজ করতে চাই। জি বুঝছি না, আমি কোয়েশ্চেন শুনতে দর্শকদের জন্য আমি এটাই বলতে চাই যে সবাই আমার জন্য দোয়া করবেন এবং আশীর্বাদ করবেন যেন আমি কাজে আরো ভালো মতন এগিয়ে যেতে পারি এবং আমার কাজটাকে যেন আমি আরো ভালো হার্ড ওয়ার্ক করে আমি সবাইকে আরো আমার কাজ দিয়ে সবাইকে আরো এন্টারটেইন করতে পারি, because এটা একটা এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি, আমাদের কাজই হচ্ছে গিয়ে সবাইকে এন্টারটেইন করা। তো আমি যেন সবাইকে ভালো মতন।